আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমার সামনে একটা ফর্মা দেখতে পারতেছেন। আমি DSP একটা ips তৈরি করব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফর্মা থেকে শুরু করলাম। দেখতে পারতেছেন এর মাপগুলো দেখতে পারতেছেন, দেখতে থাকুন এটার ফর্মার মাপ আর কি। তো দেখেন আমি ফাইবার লাগিয়ে নিচ্ছি। এটা প্রথমে বাঁধতে হবে প্রাইমারি এবং সেকেন্ডারি। দেখেন আমি সেকেন্ডারি বেঁধে ফেলছি চারটে তার দিয়ে। এরপরে প্রাইমারি আমি এখন পেঁচাবো, দেখতে পারতেছেন আমি প্রাইমারি তার নিয়েছি। তো দেখেন আমার প্রাইমারিতে টান সংখ্যা আসছিল তিনশো চুয়ান্ন, আমি তিনশো তিপ্পান্ন টান দিছি। দেখতে পাচ্ছেন প্রাইমারি কমপ্লিট আমাদের। তো এখন মাস্কিন টেপ মেরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফর্মার ওকে। অনেক বড় লম্বা ভিডিও, এর জন্য আমি সংক্ষেপে করার চেষ্টা করতেছি আর কি। বাকিটা পার্ট বাই পার্ট আপনাদেরকে অবশ্যই অন্য অন্য ভিডিওতে দেখানো হবে। দেখেন আমাদের কয়েল কমপ্লিট। এখন কোর লাগাইতে হবে, এই পাশে একটা এই পাশে একটা, একা তো এই জন্য আর কি একটু সময় কম নিচ্ছি আর কি। দেখেন আমাদের ট্রান্সফর্মার কমপ্লিট, এখন বার্নিশ বানা দেওয়া হচ্ছে, দেখতে পারতেছেন। তো দেখতে থাকুন বার্নিশ দেওয়া কমপ্লিট, শুকানো কমপ্লিট। তো এখন দেখেন হচ্ছে যে সার্কিট দিয়ে আমরা ips তৈরি করব, DSP ফোর স্টেপের এটা সার্কিট দেখতে পাচ্ছেন। এখানে বত্রিশশো পাঁচ মসফেট লাগানো আছে। তো দেখতে পারতেছেন এই সার্কিটটা দিয়েই ips টা তৈরি হবে। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ভির একটা ips. তো দেখতে পাচ্ছেন এখানে পি একশো বাহান্ন লাগানো আছে। তো এখানে টিএলপির জায়গায় পি একশো বাহান্ন লাগানো রয়েছে। যদি এটা কাজ না করে তাহলে আমরা টিএলপি লাগাবো। তো এখানে ছোট রিলে ছিল, এটা খুলে ফেললাম। এখন এখানে একটা বড় রিলে লাগাতে হবে। ছোট রিলে যে লোড হবে তাতে হয়ে যাবে, কিন্তু তারপরেও বড় রিলেটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু ভালোর জন্য, যাতে মানে আমরা ভোল্টেজটা ভালোভাবে পাই আর কি। তো দেখেন আমি পিছন থেকে ঝালাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে এখানে রিলের ঝালাইগুলো দিচ্ছি। এবং আমাদের যে তিনটা কানেকশন থাকে, আউট, নিউট্রাল এবং ইনপুট, তো সেই কানেকশনগুলো দিচ্ছি। এখন দেখেন একটু ই দিয়ে হচ্ছে আপনার পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিলাম, দেখেন একদম নতুনের মতো। আর এখানে কিন্তু অবশ্যই মোটা করে জাম্পার দিয়ে ঝালাই করতে হবে। দেখেন আমি জাম্পার দিয়ে সুন্দর করে ঝালাই করে নিয়েছি পিছন সাইড, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সুন্দর করে দেখেন জাম্পার দিয়ে ঝালাই করে নিয়েছি। এখন হচ্ছে ট্রান্সফরমারে এখানে লাক্স মারতে হবে। দেখেন বন্ধুরা আমি লাক্সটা মেরে নিচ্ছি, সুন্দর করে পাঞ্চ করে নিচ্ছি আর কি। প্রথমে পাঞ্চ করে এরপরে রাং দিয়ে ঝালাই করতে হবে, তাহলে হচ্ছে সুন্দর হবে। শুধু পাঞ্চ করে ছেড়ে দিলে হবে না, এখানে অবশ্যই রাং দিয়ে ঝালাই করতে হবে। তো দেখেন আমি চারটে তার একসাথে করে আমি রাং দিয়ে ঝালাই করে নিচ্ছি, দেখেন সুন্দর করে ঝালাই করে নিচ্ছি। এখন একটু টিউব পরায় নিচ্ছি, দেখতে পারতেছেন আপনারা।
তো এখন নিউট্রালটা লাগিয়ে নিচ্ছি। তো দেখেন আমি নিউট্রালটা লাগাচ্ছি, সুন্দর করে একেবারে মসৃণ করে ঝালাই দিতে হবে। দেখেন নিউট্রালটা লাগানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখন একটু পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন অবশ্যই পিছনে কিন্তু সুন্দর মোটা করে ঝালাই করতে হবে। এখন আমরা অসিলেশন ভোল্টেজ চেক করব। তো দেখেন আমি প্লাসে আমার একটা প্রুফ রাখছি এবং এই পাশে আর একটা প্রুফ। দেখেন এখানে এক সাইড ক্লিয়ার দেখাচ্ছে না, দেখেন অসিলেশন ভোল্টেজ ঠিক নেই, এখানে ফাইভ অথবা সিক্স ভোল্ট থাকবে। দেখেন আমি এসি আউটে ঢুকছি, ঢুকে অন করছি। দেখেন দেখেন এক পাশে যে পাঁচ ছয় সাত লাফালাফি করতেছে ডান পাশে, এদের বাম পাশে এখানে কিন্তু তিন ভোল্টের মতো দেখাচ্ছে। তার মানে আমাদের অসিলেশন ভোল্টেজ ঠিক নাই। এখন আমাদের কি করণীয়, এখন আমরা হচ্ছে এটাকে খুলবো। দেখেন এটাকে আমরা খুলবো, এটা আমরা খুলে ফেললাম। খুলে এখন আমাদের কি করতে হবে, অসিলেশন ভোল্ট অসিলেশন ভোল্টেজ যেহেতু আমাদের ঠিক নাই, অর্থাৎ হার্টজ ভোল্টেজ আমাদের ঠিক নাই, সেহেতু আমাদের এখন চেক দিতে হবে যে আসলে একশো পঞ্চান্ন এই আইসিতে সমস্যা নাকি মসফেটে সমস্যা। তো সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে খুলে নিতে হবে, এই হিটসিনগুলো খুলতে হবে। দেখেন বন্ধুরা আমি হিটসিনটা খুলে ফেলছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হিটসিন খুলে ফেলছি এবং ক্যাপাসিটারও একটা খুলেছি। তো দেখতে পারতেছেন এখন হিটসিন খুলে ক্যাপাসিটার খুলে একটা এখন আমরা এখানে চেক দেব যে আসলে আমাদের প্রবলেমটা কোথায়। তো কারণ ips লাগানোর আগে অবশ্যই অবশ্যই আপনাকে অসিলেশন ভোল্টেজ কানেকশন অর্থাৎ অসিলেশন ভোল্টেজ ঠিক না রেখে আপনার ট্রান্সফরমার কানেকশন দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার মসফেটগুলো কটকট করে কেটে যাবে, সবগুলো মসফেট কেটে যাবে, অন্য অন্য জায়গায় সমস্যা হবে। তো এই জন্য দেখেন অসিলেশন ভোল্টেজ যেহেতু আমাদের এই সার্কিটটা ঠিক নাই, এই জন্য কিন্তু আমরা এটা খুলছি, খুলে এখন আমরা চেক করতেছি। তো চেক করে যেটা পাইলাম, পাওয়ার সাপ্লাই দিয়ে আমি চেক করতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা পাওয়ার সাপ্লাই
এই যে এখন আমি দুই নাম্বার এসি আউটে ঢুকতেছি, অর্থাৎ যেটাকে আমরা হার্টজ ভোল্টেজ বলি, এখানে ঢুকছি। দেখেন এখানে ঢুকলে দেখেন কি করে, এই দেখেন কাবাকাবি করতেছে, এই যে কাবাকাবি করতেছে। তো এখান থেকে অনেক বেশি এম্পিয়ার নিচ্ছে, প্রায় দুই এম্পিয়ার নিচ্ছে। তো দুই এম্পিয়ার তো এই অবস্থা নেবে না। দেখেন কিট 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 করে আওয়াজ হচ্ছে, দেখেন।
আওয়াজ হচ্ছে। তো এই জন্য সর্বপ্রথম টিএলপি চেক করব, অর্থাৎ টিএলপির জায়গায় একশো পি একশো বাহান্ন ছিল, এটা ফেলে দিছি, দিয়ে এখন টিএলপি লাগাবো। তো দেখেন আমি টিএলপি লাগিয়েছি, বেশ সহকারে টিএলপি লাগিয়ে দিয়েছি সুন্দর করে। তো এই টিএলপি লাগানোর পরে এখন আমরা অসিলেশন ভোল্টেজ চেক দেব যে আসলে পি একশো বাহান্ন এইটা চেঞ্জ করে আমরা টিএলপি লাগানোর পরে অসিলেশন ভোল্টেজ চেক দিয়ে দেখি যে আসলে আমাদের ভোল্টেজটা ঠিক আছে কিনা। যদি এখন দেখি অসিলেশন ভোল্টেজ ঠিক আছে তাহলে তো আমাদের টিএলপিতেই হয়ে গেছে। আর যদি দেই না অসিলেশন ভোল্টেজ ঠিক নেই তাহলে আমাদের অন্য জায়গায় কাজ করতে হবে। কারণ আমি মসফেটগুলো সব খুলে খুলে চেক করছি, প্রথমে মসফেট সব ঠিক ছিল। তো এখন আমরা টিএলপি লাগিয়েছি যেহেতু, সেহেতু আমরা এখন এটাকে চেক দেবো অসিলেশন ভোল্টেজ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নেগেটিভে নেগেটিভ লাগিয়ে নিচ্ছি আটাত্তর পাঁচের এখানে। আর প্লাসটা আমি অবশ্যই পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করি, কারণ কোনো ঝামেলা হলে পাওয়ার সাপ্লাইতে এটা ই করতে পারে আর কি, সেভ দিতে পারে। তো দেখেন এখানে কানেকশনটা দেওয়া হলো, তো দেখতে পারতেছেন আমাদের এই যে কানেকশন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন ইন্টার সেটআপে ঢুকতে হবে, ভার্সন ফোর দেখতে পারতেছেন, এই ক্যালিব্রেট ক্যালিব্রেশন আর কি, এখানে ঢুকতে হবে আমাদের। তো ব্যাটারি টাইপ, তো আমরা দুই নম্বরে ঢুকবো, একের দুইয়েতে ঢুকতে হবে। এই যে এসি আউট, এখানে আমরা এখানে প্রথমে একটা ভোল্টেজ দেখাচ্ছে জিরো সাড়ে চারের মতো বা পাঁচের মতো এরকম ভোল্টেজ একটা দেখাচ্ছে। আমরা পজিটিভে লুপ লাগিয়ে নিয়েছি এবং মাইনাসে দেখেন এখানে রাখার পরে দেখেন এই চারশো চল্লিশ দেখাচ্ছে। তো আমরা যদি এখান থেকে এখন অসিলেশন ভোল্টেজটা অন করি, অর্থাৎ এসি অন করি, তো দেখেন ওখানে মিটার দেখাবে, দেখাবে দেখেন মিটার দেখা যাবে এখানে চাপ দেওয়ার সময়, এই দেখেন সিক্স ভোল্ট দেখাচ্ছে এক পাশে সিক্স ভোল্ট। এখন কিন্তু ভোল্টেজটা অত ড্রপ দিচ্ছে, দিচ্ছে না। তো এখন এই পাশে দেখি আমরা যদি এখানে এবার অন করি, দেখতে পাচ্ছেন অন করার সঙ্গে সঙ্গে এখানে একটা ভোল্টেজ দেখাবে, হার্স ভোল্টেজ আর কি। দেখেন এই দেখেন অন করার সঙ্গে সাথে এখানেও কিন্তু সিক্স ভোল্ট, সরাসরি সিক্স ভোল্ট দেখাচ্ছে। তার মানে আমাদের অসিলেশন ভোল্টেজ একদম এবার ক্লিয়ার। টিএলপি লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমাদের সার্কিট ওকে।
তো এখন আমরা ট্রান্সফরমার
দুই লুপ, দুইটা লুপ আমরা দুই হিটসিনের পরে লাগাইতে পারি, নির্ভয়ে লাগাইতে পারি, সমস্যা নাই, কারণ আমাদের অসিলেশন ভোল্টেজ ওকে হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি একা ভিডিও করি, তো একা ভিডিও করি আবার একাই কাজ করি, তো এজন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখেন আমাদের এখন কিন্তু লাইন কমপ্লিট আর কি, আমরা এটাকে ইসে দিয়েছি। দেখেন আমরা এখন যদি ইনভার্টার সুইচটা অন করি তো দেখবেন এখানে কিন্তু আমাদের কানেকশন দেখা যাবে। তো দেখতে থাকুন বন্ধুরা, ইনভার্টার সুইচ অন করার সাথে দেখেন এই যে আস্তে করে আমাদের DSP পিওর সাইন ওয়েভে কিন্তু আস্তে করে বাতিটা জ্বলবে। তো আমাদের কিন্তু বাতিটা কিন্তু জ্বলে গেছে দেখেন, অর্থাৎ ইনভার্টার সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাতিটা জ্বলে গিয়েছে বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন। তো এখন সিস্টেম অন, দেখেন এখানে চুরাশি ওয়াট আমাদের দেখাচ্ছে। তো আমরা এটা অবশ্যই কিবোর্ড দিয়ে অ্যাডজাস্ট করে নেব। একশো ওয়াটের একটা বাতি দিয়ে আমরা একশো ওয়াটের একটু উপরে আমরা ওয়াটটাকে সিলেক্ট করে নেব আর কি।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমি আপনাদেরকে কিবোর্ডের মাধ্যমে দেখাবো যে আসলে আমাদের আমরা ক্যালিব্রেশনটা কিভাবে করব। তো দেখেন ক্যালিব্রেশন করানোর জন্য নেগেটিভের সাথে নেগেটিভ পজিটিভ পজিটিভ লাগানোর আগে কিন্তু অবশ্যই মেনু বাটন চেপে ধরে আমাদের সেট আপে ঢুকতে হবে। তো আমি দেখেন এক নাম্বারে ঢুকছি, এক নাম্বার হচ্ছে ব্যাটারি টাইপ। তো দেখেন এখানে বারো পয়েন্ট ফাইভ আছে। তো এটা হচ্ছে ব্যাটারিতে আপনার যা থাকবে আপনি সেখানে মিলাই দেবেন। এরপরে একে দুইতে ঢুকতে হবে আমাদের। একের দুইটা হচ্ছে যে অসিলেশন ভোল্টেজ, যেটা এখানে অন করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে আপনার ইনভার্টার চালু হয়ে যাবে, এই যে এখানে। তো যাই হোক আমরা এখন এটা তো আমরা আগে দেখেছি, এখন আমরা তিন নাম্বারে ঢুকবো। এই তিন নাম্বার হচ্ছে ইনভার্টার লোড। হ্যাঁ, তো দেখেন ইনভার্টার লোড এখানে এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাতি চালু হয়ে যাচ্ছে, এই যে ইনভার্টার লোড, ঠিক আছে, এখানে বাতি চালু হয়ে গিয়েছে। তো একশো চুরা চার চার ওয়াট আমি সিলেক্ট করে দিয়েছি। এবারে হচ্ছে এসি ইন, এইখানে হচ্ছে আপনাদের কাজ হচ্ছে আমাদের কারেন্টের ভোল্টেজ যা আছে এখানে সেভাবে আপনি মিলাই দিতে হবে এই একের চাইরে আর কি। তো এরপরে হচ্ছে আপনার পাঁচ নাম্বারে রয়েছে হচ্ছে চার্জিং এম্পিয়ার, আপনি এখানে কত এম্পিয়ার রাখবেন অবশ্যই এখানে আপনার এম্পিয়ারটা সিলেক্ট করে তারপরে ঢুকতে হয়, মিটার দিয়ে সিলেক্ট করতে হবে। আর এখানে ছয় নম্বরে এল বি ইউপিএস, এখানে আমাদের ঢোকার দরকার নাই। সাত নম্বরে এল বি ইনভার্টার, এখানেও আমাদের ঢোকার দরকার নেই, এখানে আমরা ঢুকবো না এখন, কারণ এখানে ফোর স্টেপ সার্কিটে এগুলো নতুন ভার্সন, নতুন আর কি অপশন এগুলো, এখানে এখানে ঢোকা লাগে না। এরপরে গো ব্যাক দিয়ে আমরা বেরোয় চলে আসব। এরপরে আমরা ক্যালিব্রেশনের থেকে বেরোয় আমরা দুই নম্বরে নো লোড সেট, তিন নম্বরে হচ্ছে এখানে সুইচের কিছু ব্যাপার স্যাপার আছে, লাইনের ব্যাপার স্যাপার আছে, দরকার নেই। এবার প্যারামিটারে ঢুকবো চার নম্বরে, চারের একে, চারের একে হচ্ছে ব্যাটারি লো, আমাদের নাইন পয়েন্ট ফাইভে সিলেক্ট করা, ব্যাটারি টু অর্থাৎ নয় ভোল্টেজে এখানে সিলেক্ট করে দেবো, অর্থাৎ এখানে আসলে আমাদের ips অফ হয়ে যাবে। তিন নম্বরে ব্যাটারি ফুল ফুল টি মানে ব্যাটারি ফুল চার্জ হবে কত, তো আমি এখানে চোদ্দো পয়েন্ট সেভেন রাখছি, সিক্স রাখবো। তো এখানে আপনি আপনার মতো করে রাখতে পারেন সেভেন বা এইট পর্যন্ত সর্বোচ্চ। এবার হচ্ছে ফুল এ, এখানে তেরো পয়েন্ট এইট রাখছি, অর্থাৎ ব্যাটারিটা যখন নিচে নেমে আসবে, চার্জ আস্তে আস্তে হওয়ার পরে যখন নেমে আসবে, হ্যাঁ, কারণ ফুল হয়ে যাওয়ার পর তো একটু নেমে আসবে, তো নেমে যখন আসবে, তো আসার পরে কিন্তু আবার তেরো পয়েন্ট এইটে যখন যাবে তখন আবার নতুন করে চার্জ ধরে আবারও ব্যাটারিটাকে ফুল করে দেবে। এরপর হচ্ছে আপনার ইনভার্টার ভোল্টেজ, ইনভার্টার ভোল্টেজ আমি কত দুশো বিশ রাখতে হবে। তো দেখেন এখানে ইনভার্টার ভোল্টেজ দুশো বিশ আছে। এরপরে হচ্ছে ছয় নম্বরে ইনভার্টার লোড, তো এটা আমার একশো অর্থাৎ এক হাজার পঞ্চাশ বিয়ের ips, আমি এখানে পাঁচশো ওয়াট লোড দিয়ে রাখছি, আপনি আপনার মতো লোড অনুযায়ী রাখবেন। এরপরে হচ্ছে চার্জিং এম্পিয়ার, দেখেন চার্জিং এম্পিয়ার এখানে আছে বারো এম্পিয়ার, এখানে আগে সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু ওই পাশে যে মিলাইতে হবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন ইনভার্টার স্টার্ট অটো, তো এইখানে আমাদের ঢোকার দরকার নাই, আট নম্বরে রয়েছে এটা, তো এখানে আমাদের ঢোকার দরকার নাই। এবার ইনভার্টার এই যে স্টার্ট অটো অফ, তো এখানেও আমাদের দরকার নাই, তো এখান তো আমরা বেরোয় যাব। তো এরপর স্টপ আর হচ্ছে ইনভার্টার। এরপর দশ নম্বরে ফ্যাক্টরি সেট, এখানে আমরা ঢুকবো না। এবার গো ব্যাক দিয়ে আমরা চলে যাব বাহিরে, অর্থাৎ প্যারামিটার। এবার ডিসকার্ড, এখানে ঢুকবো না। ছয় নম্বরে আমাদের দিয়ে ডান দিতে হবে। তো আমি আপনাদেরকে পিছন দিয়ে দেখাই। তো এক নম্বরে ক্যালিব্রেশন, হ্যাঁ এক নম্বরে ক্যালিব্রেশন আমরা ঢুকবো। তারপরে হচ্ছে আমাদের দুই নম্বরে যেটা আছে নো লোড সেট, তিন নম্বরে অপশন আছে, চার নম্বরে প্যারামিটার, পাঁচ নম্বর ডিসকার্ড, ছয় নম্বর ডান দিয়ে আমাদের এখন সিলেক্ট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ডান দিয়ে কিন্তু সিলেক্ট করে দিয়েছি, আমাদের কিন্তু সেট আপ কমপ্লিট। হ্যাঁ, তো আমি অবশ্যই এর পরে একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই খাতায় লিখে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ক্যালিব্রেশন করবেন। তো যাই হোক, দেখেন আমাদের চার্জিং মোড এখন আমরা চার্জে লাগাইছি, চার্জিং চার্জিং মোড আমাদের দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অবশ্য অনেক সময় চার্জ দিয়েছি, দিয়ে অর্থাৎ দ্বিতীয় ধাপে আসেও এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কমতে কমতে কম অনেক নিচে নেমে চলে আসছে। তো আমাদের ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে গেছে। এই যে এসি ইন দুশো একত্রিশ ভোল্ট আছে, চার্জিং মোড ফোর, অর্থাৎ এখন কিন্তু আমাদের আর চার্জ হচ্ছে না, আমাদের চার্জ ফুল হয়ে গেছে। তো এখন আমরা ক্লাম মিটারটা যদি ধরি তো দেখেন এখানে জিরো দশমিক আটত্রিশ এম্পিয়ারের মতো দিচ্ছে, তার মানে এটা হচ্ছে একটু হালকা সিলেক্ট করা ছিল সেটাই। দেখেন তেরো পয়েন্ট ফাইভ আমাদের ব্যাটারিতে ফুল চার্জ আছে, ফুল চার্জ করে অফ করে দিয়েছে। তো দেখতে পারতেছেন একেবারে তো জিরো জিরো করা যায় না। তো এখন এই যে এই যে তেরো পয়েন্ট ফাইভ, কারণ DSP ফোর স্টেপ সার্কিটের একটা ই হচ্ছে ও হালকা কিছু এম্পিয়ার দিয়ে ধরে রাখে যাতে করে ব্যাটারিটাকে ব্যাটারিটা বসে না যায়। তো এখানে ওয়ান এম্পিয়ার দেখাচ্ছে, তো ওয়ান এম্পিয়ার তো আসলে নাই, জিরো মিলি এম্পিয়ার আছে। তো এটা কোনো এম্পিয়ারের ভিতরে পড়ে নাই। যে দেখেন এই যে জিরো মিলি দশ, কিন্তু শুধু শুধু দেখায়। এটুকু হচ্ছে ডিসপ্লে যে চলতেছে, এই ডিসপ্লেটা চলার কারণে হচ্ছে যে কারেন্টটা খাচ্ছে সেটাও দেখাচ্ছে, আর কিছু না। কারণ সেট আপটাকে রান করে অর্থাৎ সার্কিটটাকে রান করতেও তো একটা কারেন্টের প্রয়োজন হয়, একটা ভোল্টেজের প্রয়োজন হয়, সেই কারণে ও এটা এই যে জিরো দশমিক যে অ্যাম্পিয়ারটা এটাও দেখাচ্ছে, এছাড়া আর কিছু না। এখন যদি আমরা ক্লাম মিটার আমাদের ট্রান্সফরমার ধরি যে আমাদের ট্রান্সফরমার থেকে কোনো ভোল্টেজ বেরোচ্ছে কিনা বা আমাদের ট্রান্সফরমার কারেন্ট খাচ্ছে কিনা, দেখেন ট্রান্সফরমার ধরলে কোনো চার্জও এখন দিচ্ছে না। দেখেন আমরা এসিতে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে যদি আমরা এখন এখানে ঢুকি, দেখেন আমি এই যে এসি কানেকশনে যে প্লাস আছে দেখেন আমি ধরলাম, দেখেন জিরো জিরো এম্পিয়ার, একদম জিরো জিরো। তার মানে ট্রান্সফরমারে কোনো এখন কোনো লাইন নাই, ট্রান্সফরমার লাইন এখন কিন্তু ডিসকানেক্টেড, এখন কিন্তু কোনো চার্জ দিচ্ছে না, কোনো চার্জ না, কারণ চার্জ দিলে এখানে কিন্তু এম্পিয়ার শো করতো একেবারে। দেখেন এখানে কোনো এম্পিয়ার শো করতেছে না। তো আমরা ডিসপ্লে যে মিলি অ্যাম্পিয়ার দেখতে পারতেছি এটা হচ্ছে আমাদের এই সেট আপটা রান করতে, যে ডিসপ্লেতে একটা বাতি জ্বলতেছে, হ্যাঁ, এরপরে রিলেগুলা কানেকশন আছে, তো সেই কারণে তো একটা এম্পিয়ার খায়, অর্থাৎ একটা ব্যাটারি লস করে, তো সেই লসগুলো কিন্তু এখন এখানে শো করে আর কি।
এই ছাড়া আর কিছু না। তাই হোক, এই যে আমাদের ব্যাটারি কিন্তু তেরো পয়েন্ট ফাইভ ভোল্টে রয়েছে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ হয়ে ও কিন্তু এখন স্বাভাবিকভাবে আছে আর কি। এই যে চার্জিং মোড ফোর, তো দেখতে পারতেছেন আপনারা, এই যে সিস্টেম not ready. তো এখানে কিন্তু কোনো এম্পিয়ার নাই, এখন কিন্তু আমাদের কারেন্টের ভোল্টেজ আছে কিন্তু এম্পিয়ার নাই। দেখেন এই যে হিট আছে আমাদের। এরপর আমরা একটা বাতি জ্বালিয়ে দিলাম, দেখেন আমাদের এখন এসি ইন, দেখেন আমরা কিন্তু লোডে দিয়ে দিচ্ছি, আমরা ইনভার্টার অন করছি, এদের সিস্টেম অন। দেখেন আমরা কিন্তু ইনভার্টার লোড দিছি যে একটা একশো ওয়াটের বাড়িতে আমাদের সাত এম্পিয়ার কারেন্ট খাত মানে লস করতেছে ব্যাটারি থেকে। তো দেখতে পারতেছেন আপনারা, এই যে দেখেন সাত এম্পিয়ার ব্যাটারি লস করতেছে, একশো পাঁচ সাত ওয়াটের মতো আমি সিলেক্ট করে দিয়েছি। বারো পয়েন্ট এইট ভোল্ট আছে আমাদের, এসি ইন আছে হচ্ছে দুশো পঁচিশ ভোল্ট, আর কারেন্টে ভোল্ট আছে দুশো পঁচিশ। তো এখন দেখেন আবার ঢুকা দিলাম, এই যে আবার এম্পিয়ার চার্জে ধরছে। এখন দেখেন বারো এম্পিয়ারে চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। নতুন করে আবার একটু চার্জে ধরালাম আর কি, একটু ইনভার্টার খরচ করে, মানে অর্থাৎ আপনার ই করে একটু ব্যাটারি লস করে খরচ করে এরপরে আবার নতুন করে চার্জ ধরাইছি। দেখেন এখন কিন্তু আস্তে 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 কিন্তু চার্জটা কিন্তু নেমে আসবে, অর্থাৎ অ্যাম্পিয়ারটা আস্তে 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 কিন্তু নেমে আসবে, নেমে আসতে আস্তে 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 কিন্তু একেবারে এসে আমাদের অফ করে দেবে, ফুল কাট করে দেবে। কারণ এখন কিন্তু ব্যাটারিতে চার্জ আছে, ভরপুর চার্জ। এই যে একটু ইনভার্টার মানে চার্জ একটু খরচ করে আবার লাগাইছি, দেই চার্জটা ধরে কিনা। তো দেখেন এখানে চার্জিং মোড টু, দেখেন এই যে চার এম্পিয়ার, এই যে চার এম্পিয়ার, তিন চার এম্পিয়ারে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা চল্লিশ ডিগ্রি হচ্ছে আমাদের হিট, গরম হয়েছে আমাদের হিট সিন। অর্থাৎ এই এটাই কিন্তু মাইক্রো কন্ট্রোলার আইসিতে এরকম সিলেক্ট করে দেওয়া আছে যে সত্তর ডিগ্রি উঠে গেলে আপনার হচ্ছে কুলিং ফ্যানটা চলবে। শুধু শুধু কুলিং ফ্যান চলে আপনার ব্যাটারি লস করবে না, কারণ একটা কুলিং ফ্যানে প্রায় আধা এম্পিয়ার কারেন্ট হচ্ছে লস করে, ঠিক আছে, ব্যাটারি লস করে। তো আমরা আমাদের এই কাজ এটাই এটা এই কাজটা হয় না আর কি। সার্কিটগুলোতে এখানে সেই সিস্টেম করে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদেরকে কানেকশন বোঝাই দিই, দেখেন কোথায় কি আছে। এখানে ইনপুট ফিউজ, এটা সরি ওটা হচ্ছে output fuse, input fuse fuse. তো এখন দেখেন আমাদের কানেকশনটা কীভাবে করলাম আর কি। তো এখন এখান থেকে হচ্ছে এসি কানেকশন, এই যে এসি তার এসে এখান থেকে ফিউজের মাধ্যমে হয়ে সরাসরি এখান থেকে এসে আস্তে আস্তে এখানে এসে আমাদের সার্কিটে ই নিয়ে এসে ঢুকবে। এই যে লাল তারটা কিন্তু আমাদের সার্কিটে ই নিয়ে এসে আইএন, এই যে আইএন লেখা, এই ই নিয়ে এসে ঢুকছে। তো দেখতে পাচ্ছেন ইনে এসে ঢুকেছে। আর এই যে এন দেওয়া, এটা কিন্তু আমাদের এই যে কি বলে, এটা কফি কালারের তার, এন দেওয়া, এই কফি কালারের তারটা কিন্তু এন, এটা কিন্তু নিউট্রাল। আর এই যে সাদা যেটা তা দেখতে পাচ্ছেন এখান থেকে ও ইউটি আউট, এখান থেকে কিন্তু আমাদের অর্থাৎ সকেটে আউট হয়েছে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন কফি কালারের তারটা আমরা কালো ব্যবহার করেছি, এখানে এসে আমাদের নিউট্রালে রাখছে। এই নিউট্রাল থেকে
এই যে এখান থেকে নিউট্রাল হয়ে এই যে সিটি কয়েল, এটা এম্পিয়ার আর কি ই করে আর কি কাউন্ট করে। তো সিটি কয়েলের ভিতরে একটা প্যাচ হয়েছে, সিটি কয়েলের ভিতরে একটা রাউন্ড দিয়ে প্যাচ দিয়ে ও যেয়ে আমাদের সকেটের নিউট্রালে লাগছে। অর্থাৎ সকেটের ডান পাশেরটা আমাদের হচ্ছে নিউট্রাল, এইভাবে যদি ধরি সকেট, আর বাম পাশেরটা কিন্তু হচ্ছে আপনার পজিটিভ, যেটাকে আমরা বলি প্লাস আর কি, তো নেগেটিভ পজিটিভ আর কি। তো বাম ডান পাশেরটা আমাদের নেগেটিভ, বাম পাশেরটা হচ্ছে আমাদের প্লাস, হ্যাঁ, তো অর্থাৎ পেজ ফেজ আর কি। তো দেখতে পারতেছেন, দেখতে থাকুন। তো এখন সব নিউট্রাল কিন্তু এক জায়গায়, এসি থেকেও যে নিউট্রালের কানেকশনটা আসবে ওটাও কিন্তু এক জায়গায় আসবে। তো তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এখন আমাদের এখানে সাদাটা যেটা আউটপুট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আউটপুট কিন্তু এখান থেকে আসছে। এই যে আমাদের যে ট্রান্সফরমার দুইটা লুপ থাকে, একটা ফেজ একটা নিউট্রাল। তো এই ফেজে এসে ওই যে ফিউজ হয়ে আউটপুট ফিউজ হয়ে তারপরে কিন্তু এসে আমাদের সকেটে লাগছে। তো ডান পাশেরটা আমাদের নিউট্রাল, বাম পাশেরটা হচ্ছে আমাদের ফেজ আর কি। আর এসি কট থেকে কিন্তু এই যে নিউট্রাল এসে কিন্তু আমি আগেও বলেছি, এসি কট থেকে নিউট্রাল এসে কিন্তু আমাদের নিউট্রালই লাগবে, অর্থাৎ সব নিউট্রাল এক জায়গায় থাকবে। তো যাই হোক, আপনারা এই কানেকশন তো বুঝতে পেরেছেন আশা করি। এবারে সিটি কয়েলের যে কানেকশনটা ছিল, দেখেন এখানে লাল কালো দিয়ে দুইটা তার চিকন দেওয়া আছে। এই যে সিটি কয়েলের কানেকশনটা আমাদের এখানে যে কানেক্টর আছে, এখানে কানেক্টরে লাগানো আছে। এখানে তিনটে চারটে কানেক্টর আছে। এটা এটা হচ্ছে হাই ভোল্ট, মানে হাই এম্পিয়ার চার্জ দেওয়ার জন্য। তো আমাদের হাই এম্পিয়ার দরকার নেই, আমরা বারো এম্পিয়ার সিলেক্ট করেছি, সমস্যা নেই। আর এই যে এখানে যে সকেটটা লাগানো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইনভার্টার সুইচ আর কি, এখানে ips লেখা আছে। আর ওই পাশেরটা হচ্ছে ইউপিএস মোড, এখানে এই কটা অপশন দেওয়া আছে। আর এখানে কিন্তু আমরা সেই বড় ব্যাংলে লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখেন টিএলপি কিন্তু লাগিয়ে দিয়েছি। আমাদের যে ছোট টিএলপি ছিল ওটা কিন্তু আমরা, অর্থাৎ ছোট যে পি একশো বাহান্ন ছিল ওটা কিন্তু আমাদের অসিলেশন ভোল্টেজ ঠিক মতো দেয় নাই। ওই অবস্থায় কানেকশন দিলে কিন্তু অবশ্যই ঝামেলা হইতো, মসফেটগুলো পুড়ে যাইতো।
যাই হোক বন্ধুরা, তো আমরা এই যে পি একশো বাহান্ন এটা চেঞ্জ করে দিয়ে আমরা টিএলপি লাগিয়ে দিয়েছি। তো দেখেন এই হচ্ছে ব্যাপার। এখন আমাদের সার্কিটটা আলহামদুলিল্লাহ পুরোপুরি ওকে। তো এভাবে হচ্ছে আসলে এভাবে যদি আপনাদের কারো ips প্রয়োজন হয় অবশ্যই আমরা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আপনাদের কাছেও পৌঁছে দেওয়া হবে।